শ্বশুর বাবা গো, আমি চলে যা, ভেসে যা, আমি চলে যা। বাবা পড়ে রইল জমি বাড়ি, সাগর জলে দিলাম পাড়ি। দেশে বিদেশে যাব, পরের মাকে মা বলিব। আর দেখে সবাই বলবে আমায় বেহুলার কেউ না। আমি চলে না ভেসে যাই, আমি চলে যাই।
বৌমা,
বাবা,
তোমার শাশুড়ি মাকে বাসর থেকে কেন তাড়িয়ে দিলাম জানো?
কেন বাবা?
সন্তান হারা মা তো এমনিতেই সন্তান হারা বিয়োগ ব্যথা তাকে একটু একটু করে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, আর এই বৃদ্ধা বয়সে লক্ষিন্দরকে হারিয়েছে। সে যদি এই স্থানে থাকতো, না জানে লক্ষিন্দরের সঙ্গে সে হয়তো আত্মহত্যা করতো বাসর ঘরে।
বাবা,
কিন্তু কথায় কি বলেছে না বৌমা,
কি বাবা?
নারীর জীবন হয়ে মধুর মনের মানুষ পেলে, পুরুষেরও ভাঙ্গে কপালে লক্ষ্মী ছেড়ে গেলে। বৃদ্ধা বয়সে যদি কোনো পুরুষের স্ত্রী মারা যায়,
বাবা,
তার মতো হতভাগ্য এই পৃথিবীর বুকে নাই। এই বৃদ্ধা বয়সে সনুকা ছাড়া আমার আপন জন বলতে যে আর কেউ নাই। আমি সনুকাকে হারাতে চাই না বলে তাকে বাসর ঘর থেকে আমি দূর দূর করে তাড়িয়ে দিচ্ছি।
বৌমা,
বাবা,
লক্ষিন্দর প্রাণে মারা গেছে বলে মনে কষ্ট পেও না। জন্মিলে মরতে হবে, অমরকে কথা কবে হয় নীর চিরস্থির, কে বা হয়েছে কবে? লক্ষিন্দরকে আমি তোমার হাতে তুলে দিয়েছিলাম, ভাগ্যের কি পরিহাস, লক্ষিন্দর আজকে মৃত্যুর কোলে ঢলিয়ে পড়ে আছে। দাও বৌমা, লক্ষিন্দরকে তুমি আমার হাতে তুলে দাও। এই মুহূর্তে তুলসী তলায় নিয়ে গিয়ে তার দুই চোখে তুলসীর পাতা দিয়ে, সারা শরীর চন্দনে ফোঁটা দিয়ে গুঞ্জরিয়ার মহাশ্মশানে নিয়ে যাব। চন্দন কাষ্ঠ দিয়ে আমি লক্ষিন্দরকে দহন করতে চাই।
ও শ্বশুর বাবা গো, আমার স্বামী কেনা পুরা বেনা গুনে,
বৌমা,
ওগো হস্তে ধরি পায়ে পড়ি বাবা, বলি যে আপনারে, মৃত স্বামী ওগো বাবা ভিক্ষে দিন আমারে।
বৌমা,
আমার মৃত স্বামীকে আপনি ভিক্ষে দিন বাবা।
তুমি তোমার মৃত স্বামী মানে লক্ষিন্দরকে নিয়ে কি করতে চাও?
ওগো মৃত স্বামী বক্ষে লয়ে বাবা ভাসিব সাগরে, ভাসিতে ভাসিতে বাবা যাব দেব পুরে।
কোথায় বিয়েতে বন্ধুগণ, আমার লক্ষিন্দরকে তুলসী তলায় নিয়ে চলো।
আমি আর এই রাজপ্রাসাদে থাকতে চাই না বাবা।
বৌমা,
আমার স্বামীকে নিয়ে আমায় এই সাগরের জলে ভেসে যেতে হবে।
তুমি তোমার স্বামীকে নিয়ে সাগর চলো ভাসতে চাইছ?
সত্যি বাবা,
লক্ষিন্দর প্রাণে মারা গেছে বলে ব্রতিভ্রম হয়েছে তোমার। এ কঠিন পৃথিবীর মানব যদি কেউ একবার মরে যায়, আর কোনোদিনও সে প্রাণ ফিরে পায় না। আছে কোনো প্রমাণ যে কোনো সতী মায়ের সতী কন্যা নিজের স্বামীর প্রাণ ফিরে দিয়েছে?
আছে তো বাবা, সতী সাবিত্রী কি করে তার স্বামীর প্রাণ ফিরে এনেছিল বাবা?
সতী সাবিত্রীর কথা আমারও জানা নয় বৌমা, সতী সাবিত্রীর কথা আমারও জানা নয়। সতী সাবিত্রী নিজের সতীত্বর গুণে পাইল সম্মান, ধর্মরাজের সঙ্গে বাঘ যুদ্ধে ফিরে পেল সত্যবান। তুমি কি সেই সতী হতে চাইছো?
বাবা, আপনি তো আপনার পুত্রবধূ করে আনবার পূর্বে আমায় কষ্টি পাথর দিয়ে যাচাই করে নিয়েছিলেন। সেদিন আমার হস্তে তুলে দিয়েছিলেন অষ্টখণ্ড লোর কলায়। তা আপনি তো উচ্চস্বরে বলেছিলেন যে যে সিদ্ধ করবে এই অষ্টখণ্ড লোহ কলায় সেই তো মর্তের বুকে হচ্ছে সতী।
বেশ,
সেদিন তো অষ্টখণ্ড লোহ কলায় আমি ডালে নিয়ে সিদ্ধ করে দিয়েছিলাম বাবা।
তুমি যখন আমার মৃত সন্তানকে নিতে চাইছো, আমার মৃত সন্তান তো আমার কাছে মরে গেছে, তার আমার কাছে কোনো মূল্য নেই। সত্যই যদি তুমি লক্ষিন্দরকে নিয়ে যেতে চাও, লক্ষিন্দরকে নিয়ে সাগর চলে ভাসতে চাও, লক্ষিন্দরকে নিয়ে ভাসার পূর্বে তোমার শরীরে যত রয়েছে অষ্টলঙ্কার সব এক এক করে আমায় খুলে দাও।
বাবা, আপনি আমার এই অষ্টলঙ্কার চাইছেন? সত্যি বাবা, আপনি যে অষ্টলঙ্কারগুলো চাইছেন তা আমি অনেক পূর্বে আমার কাছ থেকে পরিত্যাগ করে দিয়েছি। কথায় কি বলে জানেন বাবা, যে নারীর স্বামী একবার মরে যায় সে নারীকে যে আর কোনো অলঙ্কারে মানায় না গো। আপনি আমার কাছ থেকে এই অলঙ্কারগুলো চাইছেন তো? বেশ বাবা, কিছু সময় অপেক্ষা করুন, আমি এক এক করে সমস্ত অলঙ্কার আমি আপনাকে খুলে দেব। ওই আমার অষ্টয় অলঙ্কার লহ শ্বশুর বাবা গো, ওই আমার অষ্টয় অলঙ্কার লহ শ্বশুর বাবা গো। ওই কি বাবা গো, চম্পলার এই গন্ধে দিও অভাগিনী বেহুলার মায়া ভুল। ওই আমার গলার মালা লহ শ্বশুর বাবা গো, এই চম্পলার স্বর্ণকারদের দিও অভাগিনী বেহুলার মায়া ভুল। বাবা, আমি একে করে সমস্ত অলংকার খুলে দিয়েছি,
সমস্ত অলঙ্কার খুলে দিয়েছ।
পরিধান করে থাকবার মতো তো আমার কাছে আর কোনো অলংকার নেই বাবা।
অলঙ্কারগুলো যখন তোমার শরীরে ছিল দেখে মনে হচ্ছে লক্ষ্মী প্রতিমা, আর অলঙ্কারগুলো খুলে ফেলেছো বলে তোমাকে পাগলিনীর মতো দেখা যাচ্ছে বউ।
স্বামীহারা নারীরা পাগলিনী ছাড়া আর কিছু হতে পারে না বাবা।
কিন্তু বৌমা, এখনো তোমার শরীরে আমি মহামূল্যবান এক অলঙ্কার দেখতে পাচ্ছি, সেটা হলো অগ্নিবস্ত্রের লাল শাড়ি।
বাবা, সে কি বলছেন বাবা? বাবা,
সত্যই যদি আমার লক্ষিন্দরকে নিয়ে সাগর চলে ভাসতে চাও, এই মুহূর্তে তোমাকে লাল রঙের অগ্নিবস্ত্রের শাড়ি খুলে দিতে হবে।
বাবা, আপনি এত পাষাণ হয়ে গেছেন। শুনেছি পাষাণে মাথা ঠুকলে নাকি পাষাণ গলে যায়, আর আজকে আপনি এত পাষাণ হয়ে গেছেন যে শেষ পর্যন্ত আপনি আমার এই পরনের শাড়িটুকু খুলে নিতে চাইছেন।
হ্যাঁ, খুলে নিতে চাইছি। এবার ভেবে নাও, একদিকে মৃত লক্ষিন্দর, অপরদিকে তোমার অগ্নিবস্ত্রের শাড়ি।
চাইবেন না কেন? আমি তো আর আপনার মেয়ে নয়। আমি যদি আপনার নিজের মেয়ে হতাম, পারতেন নিজের মেয়ের পরনের শাড়ি খুলে নিতে।
বৌমা,
আমি অন্যের মেয়ে বলে আমার এই পরনের শাড়িটুকু আপনি খুলে নিতে চাইছেন।
বৌমা, এতটা খারাপ মনে করলে তুমি আমায়, তুমি এত বড় ভুল ভাবলে তুমি আমাকে।
বাবা,
একদিনে যে তোমার স্বামীর প্রতি তোমার মতি গেছে, স্বামী ভক্তির কাছে আমি যে তোমার কাছে হেরে গেছি বৌমা। তুমি যে দেব ভগবান দর্শনে যেতে চাইছ, ভগবান দর্শনে যেতে গেলে এক জ্ঞানে এক ধ্যানে যেতে হবে। আর যতক্ষণ পর্যন্ত তোমার শরীরে লাল রঙের বেনারসি থাকবে, কাম কামনা বিষয়ে বাসনা তোমায় পেছন থেকে টেনে নিয়ে আসবে, তোমার লক্ষ্যে তোমাকে পৌঁছাতে দেবে না বৌমা।
বাবা,
যার জন্যই আপনি ওই অগ্নিপাষ্টের শাড়ি আমি চেয়েছি, বিনিময়ে তোমাকে ধবল বস্ত্র দেব, যেটা হবে শান্তির প্রতীক। এই অগ্নিপাষ্টের শাড়ি যে লালসার প্রতীক বৌমা।
বাবা, সত্যি গো, এই পৃথিবীতে যত বাবা মা রয়েছে সকল বাবা মার একই কর্ম, প্রত্যেকটি সন্তানের যদি শুধু মঙ্গল কামনাই করে। আপনি যে আমার জন্য মঙ্গল কামনা করছেন আমি বুঝতেই পারিনি বাবা।
বৌমা,
বেশ বাবা, আমি আপনাকে কথা দিলাম, এই অগ্নিপোষ্টের শাড়িকে দূরে রাখি আপনার হস্তে তুলে দিয়ে আমি বিধবার বেশ ধারণ করে সাগরের জলে ভেসে যাব বাবা।
বৌমা, তুমি আমার লক্ষিন্দরকে নিয়ে সত্যই তুমি সাগর জলে ভেসে যাবে,
আমি কথা দিলাম। হ্যাঁ বাবা,
কিন্তু সাগর জলে ভাসতে গেলে যে কোনো কিছু অবলম্বন তোমায় করতে হবে বৌমা।
তা তো সত্যই বাবা। আপনি আমায় পঞ্চম কদলী বৃক্ষের মান্দাস আর শলার মন্দস তৈরি করে দেবেন।
পঞ্চম কদলের বৃক্ষ
হ্যাঁ বাবা।
অসম্ভব হলো না বৌমা, আর পেলে না তুমি তোমার মৃত প্রতীকে।
বাবা,
লক্ষিন্দর প্রাণে মারা গেছে গেছে, লক্ষিন্দর থেকেও কোদলের বৃক্ষের মূল্য আমার কাছে বহুত। আমি তোমাকে কোদলের বৃক্ষ দিতে পারবো না,
কিন্তু বাবা, ওই কদলী বৃক্ষের মান্দাস ছাড়া যে আমি সাগরে জলেও আসতে পারবো না।
আমি তোমায় দিতে পারবো না বৌমা। কেন জানো?
কেন বাবা?
একদিন গেছিলাম বাণিজ্য করতে দক্ষিণে পাটনে, বাণিজ্য করে ফেরার পথে ওই কালীগঙ্গার জলে আমার এক এক করে 14 ডিঙ্গা ডুবে যায়। 72,000 মাল্লা মাঝি সবাই যেন জলের তলে তলে গেছে।
আরে
আমিও ভেসেছিলাম ওই সাগর জলে নিজের প্রাণ ভিক্ষে নেবার জন্য। এই কঠিন মানবকে ডেকেছিলাম বাঁচাও বাঁচাও বলে। সেদিন আমার প্রাণ ভিক্ষে দেবার জন্য কেউ ছুটে আসেনি। এসেছিল কে জানো?
কে বাবা?
ওই ছোট্ট কদলের বৃক্ষ।
আরে
ওই ছোট্ট কদলের বৃক্ষ ধরেই আমি কিনারে পৌঁছাই। তাই আমার মৃত লক্ষিন্দরে থেকেও ওই কদলের বৃক্ষ আমার কাছে অনেক মূল্য। আমি কদলের বৃক্ষকে মূল্যহীন করতে পারি না।
বাবা, আপনার কাছে যখন ওই কদলী বৃক্ষ বড় মূল্যবান, একটিবার বলুন না শুধু, কি করলে আমি ওই কদলী বৃক্ষের মান্দাজ পাবো?
সত্যই যদি কদলের বৃক্ষ তুমি আমার কাছ থেকে নিতে চাও, কদলের বৃক্ষ তোমাকে উচিত মূল্য দিয়ে আমার কাছ থেকে তোমায় ক্রয় করে নিতে হবে বৌমা।
কিন্তু বাবা, আমার কাছে দেবার মতো কদলীর বৃক্ষের মূল্য নেই, তাই আপনি আমায় কিছু সময় ভিক্ষে দিন। যেখান থেকেই হোক না কেন আমি কদলীর বৃক্ষের মূল্য এনে আপনার হস্তে তুলে দেব।
বেশ, সেইটুকু সময় ভিক্ষা আমি তোমায় দিলাম বৌমা, সেইটুকু সময় ভিক্ষা আমি তোমায় দিলাম।
বেশ বাবা। হে ঠাকুর, স্বামীকে নিয়ে সাগরের জলে ভেসে যাব। চেয়েছিলাম শ্বশুর ঠাকুরের কাছে কদলী বৃক্ষের মান, কিন্তু এই মান্দাজখানা নিতে গেলে যে আমায় মূল্য দিয়ে ক্রয় করে নিতে হয়, আমার কখনো জানা ছিল না। ওগো চম্পলানগরের বাবা মায়েরা, আমার এই বিপদের দিনে আমায় একটি করে পয়সা ভিক্ষে দিন না গো।
লক্ষিন্দর গানার লোক নাই, বিছানা পড়ে থাকে বিছানা ওঠার লোক নাই।
ওগো বাবা মায়েরা, আজ আমার স্বামীর প্রাণের জন্য আমি ভিক্ষে চাইছি গো। একদিন তো সকলকে পৃথিবী ছেড়েই চলে যেতে হবে মা। আজ আমার এই বিপদের দিনে আমায় একটি করে পয়সা ভিক্ষে দিন না। আমায় একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন, একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন। তোমরাই আমার মাতা পিতা, তোমরাই আমার অন্নদাতা।
তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার অন্নদাতা। একটি করে পয়সা দিলে মা, একটি করে পয়সা দিলে মা, স্বামী ফিরে পাই মা গো। একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন। কালকে ছিলাম মা রাজনন্দিনী, ভাগ্য দোষে মা ভিখারিনী। কালকে ছিলাম মা রাজনন্দিনী, কপাল দোষে মা ভিখারিনী। একটি করে পয়সা দিলে মা, একটি করে পয়সা দিলে মা, স্বামী ফিরে পায় মা গো। একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন। চাই না মাগো হাজার হাজার, আমি কাঙ্গাল মা জগৎ মাঝার। চাই না মাগো হাজার হাজার, আমি কাঙ্গাল জগৎ মাঝার। একটি করে পয়সা দিলে মা, একটি করে পয়সা দিলে মা, স্বামী ফিরে পাই মাগো, একটি পয়সা তিনি গো মায়েরা, একটি পয়সা দিয়ে। সত্যি আজ চম্পলা নগরে যার কাছে গেছি সকলে যেন আমায় ভিক্ষে দিয়েছে। হে ঠাকুর, আজ আমি তোমার কাছে কামনা করব না, আমার মতো যেন স্বামীকে না হারা, এই আমি কামনা করি ঠাকুর।
বৌমা, তুমি সময় ভিক্ষে নিয়েছিলে কদলের বৃক্ষ নেবে বলে, এতগুলো কড়ি তুমি কোথায় পেলে বৌমা?
বাবা, বাবা, আমি যে আপনার কাছে সময় ভিক্ষে চেয়েছিলাম, সে সময়ের মধ্যে সারা চম্পলা নগর আমি ভিক্ষে করে এনেছি বাবা।
তুমি আমার মৃত সন্তানের জন্য ভিক্ষে করেছিলে।
তাছাড়া যে আমার উপায় নেই বাবা। কদলের বৃক্ষের মূল্য না দিলে যে আমি কদলের বৃক্ষের মান্দাসখানা পাবো না।
বেশ, আর তোমাকে বারণ করার মতো সাধ্য আমার কাছে নেই বৌমা। আমি সাজিয়ে রেখেছি গুঞ্জরিয়ার ঘাটে তোমার জন্য পঞ্চম কদলির ভেলা। এই মুহূর্তে তোমায় ভাসিয়ে দেবো বৌমা। বৌমা, আমার লক্ষিন্দরকে নিয়ে যাচ্ছ, যাও, কোনোদিনও কোনো কুপথে পা বাড়িয়ে না, সত্য পথে চলবে, সত্য কথা বলবে।
বেশ বাবা, আমার হস্তে তুলে দিন বাবা।
দাও বৌমা,
বাবা, আপনি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করুন, আমি যেন দেবতানগর থেকে স্বামীর প্রাণ ফিরে নিয়ে আসতে পারি।
আশীর্বাদ করি বৌমা, যেন তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারো।
বিদায় বাবা, বিদায়। আমার শ্বশুর বাবা গো,
বৌমা,
আমি চলে যা, ভেসে যা, আমি চলে যা।
বিদায় বলো, আবারও যেন আসি বৌমা।
আমি চলে যা, ভেসে যা, আমি চলে যা।
চলে গেল, চলে গেল আমার ছোট্ট বৌমা যেন আমার লক্ষিন্দরকে বক্ষে লয়ে সাগর চলে। ঈশ্বর, যদি আমি কোনোদিন কোনো পূর্ণ করে থাকি, আমার পূর্ণের ফল আমার বৌমার মস্তকে দিও। আমার বৌমা যেন লক্ষ্য ভ্রষ্ট না হয়, আমার বৌমা যেন তার লক্ষ্যে পৌঁছাতে পারে, তার লক্ষ্যে পৌঁছাতে পারে।